আজকে একটু অন্যরকমের ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি, যেটা হলো একটা রেসিপি, পনিরের রেসিপি। তো এটা আর কি আমি নাম দিয়েছি মালাই পনির, তো তোমরা যে কোনোভাবেই ডাকতে পারো, কেননা আমার এটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে তাই দিয়েছি মালাই পনির। তো সামনেই তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোর দিনে অষ্টমীর দিনে বিশেষ করে আমরা সবাই একটু নিরামিষ খেতে ভালোবাসি। তো নিরামিষ দিনেতে এরকম একটা পনিরের রেসিপি থাকলে না, যাদের জন্য করবে তারা তো আঙুল চাটবেই, আবার তুমি নিজে যে করেছো তুমি নিজের প্রশংসা করতেও ছাড়বে না, এতটাই টেস্টি খেতে হয় এটা। তো এটা বানানোর জন্য কি কি লাগবে কি না সেগুলো তোমাদের আগে দেখাই। তো রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি। তো আমি ডেলি যেরকমভাবে একটা টুকরো করি, যেরকম শেপ দিই সেরকমই একটা টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বড় ছোটো যে কোনো আকারে দিতে পারো। তো আমি এটাকে ছোটো ছোটো কিউব করে একটা টুকরো করে নিচ্ছি, যেটা আমার সুবিধা হয় করতে। তো আমার পুরো যে পনিরটা ছিল কাটা হয়ে গেছে কিউব কিউব করে। এরপর আমি একটা কড়া নিয়েছি, কড়াতে সাদা তেল দিয়েছি, তার মধ্যে পনিরগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। তবে পনিরগুলো যে আমি পুরোটা ভাজছি, মানে এটা কিন্তু পুরো কড়া করে ভাজা যাবে না, এটা খুব লাইট, মানে খুব হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, সেরকম পর্যন্ত তোমাদের ভাজতে হবে। কেননা বেশি ভাজলে আবার সেটা কড়া কড়া হয়ে গেলে না সেটা কিছুটা শক্ত হয়ে যায়, বা এই সমস্ত রেসিপির ক্ষেত্রে এতটা কড়া করে না ভাজলেও চলে। তো দেখো আমি এরকম একটা গোল্ডেন ব্রাউন কালারে, লাইট ব্রাউন কালারে একটু হয়ে গেছে, লাইট গোল্ডেন কালার, যেটা যা খুশি বলতে পারো। তো সব ভাজার পর আমি একটা পাত্রে গরম দুধ করে নিয়েছিলাম, সেখানে দুধের মধ্যে এগুলো সব ডুবিয়ে রাখছি যাতে করে এটা সফট থাকে। প্লাস আমার দুধটা যেহেতু পনিরে লাগবে, তাই আমার একবারই কাজ মিটে যাবে, সফটও থাকবে পনিরগুলো, একবারে দুধটাও লেগে যাবে। তো এখানে আমি একটা মশলা তৈরি করব, যার জন্য আমি এখানে 5টা আমন্ড, কাজু বাদাম, একটু কাঁচা লঙ্কা, টমেটো, একটা ছোটো টমেটো, মিডিয়াম সাইজের ছোটো টমেটো, আর কয়েকটা কিশমিশ, সাথে আমি 2.5 চামচ মতো দই, টক দই দিচ্ছি। তো এই সমস্ত কিছুটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা পুরোপুরি মিহি হলে খুবই ভালো হয়, আর এটা করাটাই দরকার, কেননা যদি কিছু দানা দানা থেকে যায় তো সেটা মুখে ঠেকবে। তো একটা মিহি পেস্ট আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো এখানে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরপর আমি একটা ওই যেখানে তেলটা, যে কড়াতে পনিরটা ভেজেছিলাম সেই কড়াতেই আমি একটুখানি গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিচ্ছি। তো আমার কাছে এখানে গোটা গরম মশলা ছিল না, তোমরা চাইলে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো। তারপর আমি এখানে আদা দিয়ে দিচ্ছি। তবে আদাটা মনে রাখবে একটা জিনিস, যে তেলেতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গায়ে ছিটকায়, তো সেই জন্য একটুখানি নুনও সঙ্গে দিয়ে দিতে পারো, তাহলে গায়ে অতটা ছিটকাবে না।
তো আদাটা ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। তো এই মুহূর্তে আমি আবার 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা আমি একটু স্কিপ করে ফেলেছি, সরি ফর that. তো এখানে জিরে গুঁড়োটা দিয়ে ওটাও ভালো করে কষাতেই হবে। তারপরেতে আমি এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম, তো আদা আর জিরের যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ অবধি একটু কষতে থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। তো তারপর যখনই সেই গন্ধটা চলে যাবে তখনই আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো মশলাটা ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তার তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে। তো এখানে দেখো তেলটা অলমোস্ট ছেড়ে এসেছে। তো এই স্টেজে আমি কি করব, আমার যে মশলার যে জারটা ছিল, যে পেস্টের জারটা ছিল, সেখানে আমি জল দিয়ে ধুয়ে রেখে সেই জলটা আমি এখানের মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে কিছুটা ভালোভাবে মিক্স করে নেব। তো ভালোভাবে এখানে পুরোটা মিশিয়ে নেওয়ার পর যখনই দেখবে এরকম একটুখানি তেলটা ছেড়ে এসেছে, তখনই সেই মুহূর্তে একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করতে হবে। ফ্রেশ ক্রিম আমি এখানে ধরো তোমাদের 2 টেবিল স্পুন আমি ব্যবহার করেছি। তো ফ্রেশ ক্রিমটাকেও ততক্ষণ অবধি ভালোভাবে তোমাদের মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত সেখান থেকে একটুখানি তেল বেরিয়ে আসছে। তো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর যখনই দেখবে এখান থেকে একটুখানি তেলটা ছেড়ে এসেছে, সে ঠিক সেই মুহূর্তেই দুধে ভেজানো যে পনিরটা ছিল সেটা তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তো এটাকেও আমি ভালো করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু তোমাদের নুনটাও চেক করে নিতে হবে, যতটা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা সেটা তোমাদের দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটু চিনি অ্যাড করলাম, যেহেতু এটা ঝাল মিষ্টি হয়। তারপর দেখো এটা ভালোভাবে ফুটছে, কিন্তু এটা লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবে, নাহলে তলাটা ধরে যাবে, যেহেতু কাজু বাদাম আমন্ড এসব কিছু আছে। তো তারপরেতে আমি এটা আরেকটুখানি ফোটাবো। তো এই স্টেজে আমি যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম কাসুরি মেথিটা, সেটা হাতে করে ক্রাশ করে আমি এটা দিয়ে দিলাম। এরপরেতে আমি এখানে অ্যাড করব একটু গাওয়া ঘি 1 চামচ। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে খুবই ভালো টেস্টটা হয়। তো এরপর এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই ঢাকা দিয়ে আমার রান্না রেডি হয়ে গেল। তো তোমরা এইভাবে করে দেখো কখনো, এত সুন্দর নিরামিষ যে পনিরের রেসিপি হয়। তবে আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের তো ভালো লাগবেই, আবার যাদের জন্য করছো তাদেরও খুবই ভালো লাগবে। তো আমার রেসিপিটা পুরোপুরি যখন রেডি হয়ে গেলো তখন ঠিক এরকম দেখতে ছিল, মানে এতটাই টেম্পটিং লাগছিল। তো যাই হোক, আমার রেসিপিটা এখানেই সমাপ্ত হলো। তো একজন আমার কিন্তু খেয়ে রিভিউটা দিল, সে কিন্তু খুবই ভালো বললো। তো এরকম দেখবে তোমাদের বাড়ির লোকেরাও তোমাদের খেয়ে বলবে দারুণ, অসাধারণ, এক্সিলেন্ট, যতগুলো বলা যায় ততগুলোই বলবে।
দারুণ, অসাম, এক্সেলেন্ট, দারুণ।